আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীরের সহযোগী গ্রেপ্তার করা হয়েছে। চল বিস্তারিত জেনে নিই সমকালের মাধ্যমে। প্রিয় দর্শক, গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের সহযোগী রহিম সরকারকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিটিপাড়া থেকে তাকে গ্রেপ্তার করে বাসন থানায় পুলিশ। রহিমের বিরুদ্ধে হত্যা, ধর্ষণ, প্রতারণা সহ একাধিক মামলা রয়েছে বলে জানিয়েছেন বাসন থানার এসআই সজীব। এদিকে রোববার সন্ধ্যায় গাজীপুর বাসন থানার ওসি কায়সার আহমেদ বলেন, রহিমের বিরুদ্ধে প্রতারণার একাধিক মামলা রয়েছে, পরে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সোমবার তাকে আদালত তুলে রিমান্ডের আবেদন করা হবে। প্রিয় দর্শক, এই ছিল গাজীপুরের জাহাঙ্গীর আলমের সর্বশেষ আপডেট তথ্য। এ নিয়ে জাহাঙ্গীর আলমের এখন পর্যন্ত মতামত পাওয়া যায়নি। মূলত জাহাঙ্গীর আলম কোথায় রয়েছে, কি করেন সে বিষয়ে এখন পর্যন্ত কোনো আপডেট তথ্য দিতে পারেনি বাংলাদেশের কোনো মিডিয়া কিংবা সংস্থা। তো প্রিয় দর্শক, এই ছিল গাজীপুরের জনপ্রিয় নেতার সর্বশেষ আপডেট তথ্য। সকল বাধা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।